The ExxonMobil Guyana Global Super League from the
কাল শুরু t20 mission. ওয়ানডের দুঃস্মৃতি ভুলতে চাইবে টিম বাংলাদেশ। তবে টি টোয়েন্টিতেও লঙ্কানদের চেয়ে পিছিয়ে থেকে নামার সরল স্বীকারোক্তি অধিনায়ক লিটন দাসের। নিজের অফ ফর্ম থেকে মুক্তির জন্য চেষ্টা করে যাচ্ছেন বলেও জানিয়েছেন। ক্যান্ডির পাল্লেকেলে স্টেডিয়ামে ম্যাচ শুরু সন্ধ্যা সাড়ে সাতটায়।
The Amazon Warriors defend their turf.
Oh, that's it. He's done it. You little beauty.
While the reigning champions, the Rangpur Riders, return to stake their claim again. They're joined by champions from around the world, the Hobart Hurricanes from Australia, the Dubai Capitals from the U A E,
কাল শুরু বাংলাদেশ শ্রীলঙ্কা t20 series. ব্যর্থতা ভুলে নতুন শুরুর প্রত্যাশা অধিনায়ক লিটন।
and New Zealand's pride, the Central Stags. Five teams, one title, one unforgettable showdown.
Cracked away leg side and it flies for six.
In a
পরিবেশ নিয়ে প্রশ্ন তুললেন আকরাম খান। অজানা কারণে চাপে আছেন ক্রিকেটাররা। ব্র্যান্ড ভ্যালু ফিরে পেতে তারকার খোঁজে BCB.
Legends will rise. Catch the action, feel the pride in Guyana.
গেল বছর ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করলেও এই বছরটা বাংলাদেশের জন্য দুঃসহ। কোনো ফরম্যাটে সিরিজ জিততে পারেনি। t20 series হেরেছে আরব আমিরাতের সাথে, হোয়াইট ওয়াশ হয়েছে পাকিস্তানের কাছে। ঘরের মাঠে সবশেষ শ্রীলঙ্কার কাছেও সিরিজ হেরেছে টাইগাররা। হেড টু হেডে প্রায় দ্বিগুণ এগিয়ে স্বাগতিকরা। সতেরো ম্যাচে বাংলাদেশের হার এগারোটিতে। তবে লঙ্কান দুর্গে অবশ্য পাঁচ ম্যাচে তিন জয়, যার দুটি আবার নিদাহাস ট্রফিতে, যেখান থেকে শুরু দুদেশের ক্রিকেট বৈরিতার। পাল্লেকেলেতে হয়েছিল একটাই ম্যাচ। এক যুগ আগের সে লড়াইয়েও আছে পরাজয়।